রাসুল্লা সাল্ল ওয়াসাল্লাম যেই সেন্সে কেয়ামতের আলামতগুলোর কথা আমাদের কাছে তুলে ধরেছেন আমরা কিন্তু ওই সেন্সে সেগুলোকে শিখি না বা জানতে চাই না আমরা কেন শিখি শুনতে চাই জানতে চাই কেন অ্যাডভেঞ্চার শুরু মানে তাতে একটা মজা লাগার ব্যাপার আছে আপনি লক্ষ্য করে দেখতে পাবেন আমি এই তিন দিনের মধ্যে কেয়ামতের লক্ষণগুলো নিয়ে যখন স্টাডি করার চেষ্টা করলাম বক্তব্য সার্চ দিলাম তাতে বক্তব্যগুলো এইভাবে পেশ করা হয়েছে আপনার শুনতে খুব ভাল লাগবে শুনতে খুব মজা লাগবে শরীরটা রক্ত গরম হয়ে যাবে মনে হচ্ছে যে আপনি সেই ব্যক্তি যাকে ইন্ডিকেট করে রাসরুল্লা সাল্লাম বলেছেন যে এর দ্বারাই সব বিজয়ী হয়ে যাবে আপনার কাছে তখন মনে হবে আপনি সেই ব্যক্তি কিন্তু এর আড়ালে এই ব্যাকগ্রাউন্ডের পেছনে যে কি রাস্লাম ইঙ্গিত দিয়েছেন সেটা সাহাবায়কার আমরা ভয় পাইতেন কিন্তু সেই ভয়টা আমরা পাই না আমি আপনাকে একটা নমুনা তুলে ধরি রাসোর সাল ওয়াসাল্লাম এবং কোরআনে বলা হয়েছে যে কেয়ামত যখন শুরু হবে তখন পৃথিবীর অবস্থাটা কেমন হবে একদিক থেকে শুরু করে রাসলুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন পৃথিবীর খারাপের দিকে যেতে থাকবে এক পর্যায়ে হানাহানি শুরু হয়ে যাবে চারোদিকে শুধু লড়াই আর দ্বন্দ্ব হত্যা আর হত্যা বড় বড় যুদ্ধ শুরু হবে মালহামা ইন্ডিয়ার সাথে যুদ্ধ ফিলিস্তিনের সাথে যুদ্ধ এই ইহুদি খ্রিস্টানদের সাথে যুদ্ধ রাসুল বলেছেন সমস্ত খ্রিস্টানদের সাথে মুসলিমদের একটা যুদ্ধ হবে তাদের আশিটা দল বারো হাজার করে সৈন্যবাহিনী নিয়ে মুসলিমদের উপরে অ্যাটাক করবে প্রথম দল শহীদ হবে দ্বিতীয় দল শহীদ হবে তৃতীয় দল গিয়ে বিজয়ী হবে এ কথা যখন যুবকরা শোনে তখন ওই যুবক মনে করে যে আমি তৃতীয় দলের একজন প্রথম দুই দলের সেনা কারণ যেহেতু প্রথম দুই দল তো মারা পড়বে এটা জানিস এই ও ফিল করতেছে আমি তৃতীয় দল আমি রেডি হচ্ছি আগে প্রথম দুই দল এই সালাফি আহলাদ ইসরাই হুজুর রায় যে যারা মেম্বার দাঁড়িয়ে কথা বলে মাহমুদ বিন কাসেম এরা যাক আমরা তারপরে আসতেছি আদনান কিনিয়া অমুক কিনিয়া তমুক কিনিয়া আমরা পরে তৃতীয় ধাপে আমরা আসবো এটা হচ্ছে অধিকাংশ যুবকদের টেন্ডেন্সি রাসুল্লাহ সাল্লি সাল্লাম বলেছেন সমস্ত মানে খ্রিস্টানকে আপনারা হারিয়ে দিলেন খ্রিস্টানদেরকে হারাতে হারাতে ফুরাত নদীর স্বর্ণ বেরিয়ে যাবে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন সেখানে যত মানুষ স্বর্ণের জন্য যাবে পৃথিবীর মধ্যে এত হতাহতের ঘটনা কোনো যুদ্ধে ঘটবে না রাসুল আমাদেরকে নিষেধ করেছেন যে তোমরা কিন্তু খবরদার সেখানে যাবে না কিন্তু রাসুল বলেছেন কেন যাবে না কারণ সেখানে দশজন ব্যক্তির মধ্যে নয়জন মারা পড়বে মানে মৃত্যুর সংখ্যাটা যে কত রাসুল বলেছেন এক হাজারে নয়শো নিরানব্বই জন মারা পড়বে হয়তো একজন হাজারে দশজন ফেরত আসবে তখন এগুলা শুনলে আপনার কি মনে হবে ওই দশজনের জন আমি একজন তার মানে আমি হয়তো স্মরণ নিয়ে ফিরে আসবো আমি হয়তো মরবো না কারণ আপনি তো ট্যালেন্ট আপনি তো মুসলিম যোদ্ধা আপনি কিন্তু রাসুল নিষেধ করেছে যে তোমরা সেখানে যাবে না কিন্তু আপনার তো ভাল লাগতেছে যে ফুরাত নদী সৈন্য বেরিয়ে যাবে হাতা মানে রক্তারক্তি হবে দশজন বেঁচে ফিরবে তারপরেই শুরু হয়ে যাবে দাজ্জালের ফেতনা তারপরে মেহেদি তারপরে ইসা আসবে দাতজালের সাথে যুদ্ধ করে দাঁতালকে হারিয়ে দিবে তারপর পরে শুরু হয়ে যাবে ইয়াজুজ এবং মাজুজ সে পৃথিবীর সমস্ত কিছুকে সমুদ্রের পানি পর্যন্ত খেয়ে ফেলবে তখন আমি আর আপনি ইসা আশ্রয় তার মানে আমরা মরি এখন পর্যন্ত যারা শোনে কি আমতের আলামত তারা মনে করে এমনটাই যে আমি তখন ইসা সাথে ইয়াজুজ মেজুজ যখন ধ্বংস হয়ে যাবে তখন ওই যে বড় বড় ডালিম যে একটা ডালিমের ছায়ার নিচে একটা বংশ আশ্রয় নিতে পারবে একটা ডালিমের চোখা এটা বাস্তব হবে পৃথিবীতে একটা ওটের দুধ এক বংশ খাবে আর কিছু লাগবে না এক একটা ফল এত বড় বড় হবে তখন আপনার কাছে কেয়ামতের আলামতগুলো এইরকম মনে হয় আপনি যেমন ফিল করেন কিন্তু এখানে রাসুলুল্লা সাল সাল্লামের কথা চিন্তা করে দেখেন তিনি যখন কেয়ামতের আলামতের কথা সাহাবায়করামদেরকে শোনাতেন বা বলতেন রাসুলের নিজের চরিত্র কি তিনি এমন কোনো নামাজ আছে যেই নামাজে তিনি দাজ্জালের ফেতনা থেকে আশ্রয় চেয়েছেন বলেন আপনি যেখানে দাজ্জালের সাথে ডিফেন্স করার জন্য নিজেকে প্রস্তুত দেখতে পাচ্ছেন আর এখানে আমাদের নবী মোহাম্মদুর রাসুল্লাহ সাল্লাহ আল সাল্লাম তিনি প্রত্যেক সালাতে তিনি সেই দাজ্জাল থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছেন সাহাবা একরামদেরকে বলতেছেন কাইফা বিকুম কি হবে তোমাদের ওই সময় যখন আমি থাকবো না কি হবে তোমাদের যখন চারোদিকে ফেতনা শুরু হয়ে যাবে কেমনে থাকবে তোমরা যখন তোমাদের চারোদিকে খারাপ মানুষের সংখ্যা বেশি থাকবে এটা হোজাইফাকে বলা হতো এটা বিভিন্ন আমরিফ্ন আসকে বলা হতো বিভিন্ন সাহাবিগীর বলা হতো যে কি হবে তোমাদের জোবায়ার তোমাদের কি হবে সেই সময় যখন তোমাদের পাশে খারাপ মানুষ রাসুল ভয় দেখাতেন আর আপনি কেয়ামতের আলামত শুনে ওই বক্তব্য শুনে আপনি সেই যুগটা চাচ্ছেন যে আল্লাহ যুদ্ধ লাগিয়ে দেখ সাথে তারপরে দেখুক আমি কি করি এটাই চাচ্ছেন শেষ পর্যন্ত হয়তো অনেকে শুনে না আমি অত বড় সাহস তো পাই না যে আমি আহ একজন বা প্রতিনিধি বড় কেউ আমরা জানি যে আমরা ডাকলে কেউ আসবেন না কিন্তু আমরা আপনাদেরকেও চিনে গেছি আপনারা কোন টাইপের হাদিস আপনাদের বড় কোনো আলেম যদি কোনো ফতুয়া দেয় সেটা আপনারা মানেন না এটা আমরা দেখতে পাচ্ছি এই জন্য আপনারা যে কার ফুতোর অপেক্ষায় আছেন কে আপনাদের বড় আলেম আহলাদিসের মধ্যে সেটা আপনারাই ভালো জানেন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যার যাটা ভালো লাগে তাকে আপনি নিয়ে নিচ্ছেন কিন্তু আমাদের অবশ্যই বিজ্ঞ আলেমদেরকে অনুসরণ করতে হবে এটা বারংবারই বলতেছি এখনও বলে যাব ওই যখন এই যে পতন ঘটেছে একটা সরকারের তখন এই কথাই বলেছি এখন এই কথাই বলতেছি আজকেও বলবো আপনাকে রাস্তায় নামা যায় নাই আজকেও বলবো যারা এই যে গণতন্ত্রের কেন্দ্র করে আপনি আমলি করেন আর বিএনপি করেন আর জামাত করেন আর যাই করেন আপনি হক পথে নাই এটা আমি ছোট ব্যক্তি বলে দিলাম এটা রেকর্ড হয়ে পর্যন্ত থেকে যাবে এ কথা লড়চর হবে ইনশাল্লাহ আমরা এই আমি এই পক্ষে যে এটা জায়েজ নাই এখন আপনি নামবেন কোন ইস্যুতে নামেন কিন্তু আমরা আল্লাহর কাছে এটা বলবো যে আল্লাহ বলেছিলাম যাতে করে ঢিনাই করতে না পারে কারণ আজকে আমাদেরকে গালি দেন ওই হানাফি চরিত্রের কতগুলো চেহারা আছে যা ইচ্ছা তাই ভাষায় আমাদেরকে গালাগালি করে আমরা নাকি সুপার উস্তম আমরা নাকি সুপার সালাফি আমরা নাকি ফেতনাবাজ আমরা নাকি নামিনা আর এরা নাকি জিহাদ করে উল্টায় ফেলতেছে নির্বুদ্ধকে বলতে চাই তাদের বড় ইমাম ওই তকি উসমানী হাফেজ হুল্লাহ ইন্ডিয়ার সে নাকি ডিক্লেয়ার দিয়েছে যুদ্ধ ফরজ একটা হানাফি গেছে বলেন কে গেছে বাংলাদেশ থেকে তারা প্রচার করে কিন্তু কোথায় কি করলো তারা না বলতেছে যে সালাফি আলেমরা এর খেলাফ খালি অনুমতি দিয়ে দিক বর্ডার খুলে দিক আপনার তিন কবর পূজারই তো কিভাবে গেল ফিলিস্তিন আপনার ওইভাবে জেনে নেন আর ও গিয়ে যুদ্ধ ছাড়া ফেরত চলে আসলো কেন ওখানে গিয়ে আপনাদেরকে ডাকতো যে আসুন যুদ্ধ ফরজ হয়ে গেছে আমরা চলে আসছি আমাদের অনুসারে চলে আসো ও তার ঘুর ভিজিট করে দিই ও পিকনিক করে দিয়ে চলে আসলো সব দোষ চাপিয়ে দেবে আমাদের উপরে আল্লা কুল্লিহা আল্লাহ সবাইকে চেনে এটা আমরা বলতেছি আল্লাহ সবার অন্তর খবর জানে কে দিনের জন্য কতটা করে আমাদের জিহাদ কি আমরা তো হানাফি মতবাদ থেকে যেগুলো বাতিল জানতেছি সেগুলো ছুঁড়ে ফেলে দিয়ে কোরআনসুল্নাটাকে গ্রহণ করে নিয়েছি কেউ কে বলতে পারবেন যে মার খাওয়ার ডরে দিন ছেড়ে দিয়েছি আমিন বলা ছেড়ে দিয়েছি এমন কোনো মসজিদ আছে আমাদেরকে বলতে পারবে যে এই মসজিদ আমাকে ডাকা হয়েছে যে খুতবা হবে হানাফিদের মতো আপনি আসেন আর সেখানে গিয়ে আমি হানাফিদের মতো খুদবা দিয়ে চলে আসছি কোনো রেকর্ডকে প্রমাণ করতে পারবে চিটাগাং এক মসজিদের মধ্যে আমি বলছি খুতবা দিলে যেভাবে আমরা হক মনে করি সেইভাবে দিব দিলে দিতে দেন না দিলে আমি চলে যাব, আমাকে বলছে ঠিক আছে দেন দেখা যাবে দিয়ে চলে আসছি হইচই লেগে গেল কিন্তু কি হয়েছে আমরা কি আমাদের মানহাস গোপন করেছি আমরা কি আমাদের পিঠ বাঁচিয়ে চলে আসছি এক শ্রেণীর ওই বড় বড় আল্লামাদের মতো যারা মানুষের কাছে একরূপ আর ভিতরে তাদের আরেক রূপ আমরা এটা করেছি তাহলে আমরা জিহাদ করি না করে কারা আমরা তো প্রত্যন্ত অঞ্চলে দাওয়াতে কাজ যখন করি আমাদের সাথে আপনারা যান আমরা একা সফর করি বেবারিয়ার মতন কতগুলো কবর পূজারি এলাকার মধ্যে আমাদের বক্তব্য হয়েছে আমরা সেখানে যাইনি কি ঘটেছে এটা আমরা আমরা না জানি আপনারা তো আমাদের সাথে থাকেন না আজকে বাংলার জমিনে নারায়ণগঞ্জের সন্তান হয়ে আপনি বলেন তো দেখি নারায়ণগঞ্জের কোন নেতা আছে যে কোরআন সুন্না গ্রহণ করেছে একটাও পাবেন না কম পয়সাওয়ালা কত পয়সাওয়ালা আছে যে যারা ইয়াহালেন্স মসজিদ এসে বলছে যে আপনারা হকের দাওয়াত দিতে থাকেন আমরা আপনাদের পাশে আছি কে কয় টাকা দান করে আজকে আমরা যে উদ্যোগ নিয়েছি যে নদীর ওপরে আমরা কি নাম ব্যানার লাগাবো যে আহলাদিস অঞ্চল কিন্তু আমাদের সমস্ত লোকগুলাই কোরআন সন্না মেনে চলার দেড়শো জন আমাদের সাথে যুক্ত হয়ে গেছে কিন্তু তারপর কবর মাজার পূজারীরা বা মাঝাবিরা আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র করবে তিন দিন ঘুমাইতে পারি না শুধু এই টেনশনে যে আমি নারায়ণগঞ্জের মধ্যে এমন একজন নেতার সাথে আমার সম্পর্ক নাই হোক সে আওয়ামী বিএনপির কোনো দলের একজন প্রশাসনের কোনো লোকের সাথে আমার নাম নাই পরিচয় নেই যে কাকে ডাকবো বিপদে কেউ নেই এক আল্লাহ ছাড়া আমাদের সাথে আর কেউ আপনাদেরকেও পাবন এটা আমরা জানি তাহলে আমরা দিনের জন্য কতটুকু কষ্টের মধ্যে আছি সেটা আমরা ভালো বুঝি কিন্তু আপনাদেরকে তো দেখা যাচ্ছে না শুধু খালি স্টেটাসের মধ্যে আর গালাগালি করা ছাড়া আর কি হবে কিন্তু যতগুলো লোক এখানে আসছেন আপনারা যদি সত্যিকার এখানে অনেক হানাফিও আছে যেমন গত খুদবার মধ্যে এক হানাফি দুষ্ট ও বক্তব্য শুনতে যায় নাই আরও ফাঁসা সৃষ্টি করতে গিয়েছে ও বক্তব্য শুনে এসে বলতেছে যে আজকে দিনটাই গেল বেকার এসব ফাউল কথাবার্তা কি এরা বক্তব্য করে ফেতনাবাস এই সব করে স্ট্যাটাস দিয়েছে এরকম কেউ থাকলে কান খাড়া করে শুনে রাখো আদিস মসজিদে আসলে কোরআন সুন্নার মানতে হবে বুঝতে হবে এই মেন্টালিটি নিয়ে তোমাকে আসা উচিত ফেতনা ছড়ার জন্যে না আর তাদের বড় একজন হুজুর বক্তব্য দিয়েছে তাদের অনুসারীদেরকে ঠেকান এরা এরা যদি শক্তিশালী হয়ে যায় তোমাদেরকে কিন্তু কুচকাটা কাটা করবে সে উস্কিয়েছে কিভাবে জানেন যারা রাজনীতি করেন রাজনীতিবিদরা শোনেন যারা ইমামরা ইমামরা শোনেন যারা বক্তাগিরি করেন বক্তারা শোনেন এ আহলাদিস লামা জাবিরা যদি শক্তিশালী হয়ে যায় আপনার বক্তব্য দেওয়া শেষ আপনার ইমামতি শেষ আপনার রাজনীতি শেষ মানে কোনো পয়েন্টকে আর বাদ রাখে নাই বলছেন কোন পয়েন্টকে বাদ রাখেনি এইভাবে না উস্কায় এদের বক্তব্য শুনেই না এদের শ্রোতারা গিয়ে আহলাদি মসজিদ ভাঙে এরাই না করে এটা কিন্তু আপনারা কেন প্রতিবাদ জানাইতে পারলেন না আহলাদিস অঞ্চলগুলোতে যত হানাফি মসজিদ আছে তারা কেন বিবৃতি দেয় না যে আমরা আহলাদিসের মিডলে বাস করি আজ পর্যন্ত কোনো হাদিস একটা হানাফির গায়ে টোকা দেয় নাই এটা কেন প্রচার করা হয় না একটা আহলেদিস কোনো ব্যক্তি কোনো অঞ্চল আমরা তো চাপাই নবামগঞ্জে জানি ওই উত্তরবঙ্গের প্রায় অঞ্চলগুলো আহলাদিসের একটা ঘটনা ঘটেছে ইতিহাসে যে এটাকে হানাফি মসজিদকে ভেঙে দিয়ে তারা আহ বানায় ফেলছে তাহলে মিথ্যাচারের জবাব কেন দেন না এগুলো আমাদেরকে কেন বলতে হবে তো বরং এরা উল্টা আমাদের উপরে অ্যাটাক করে অত্যাচার করে সব কিছু করে এটা আমরা দেখতে দেখতে পাচ্ছি কিন্তু আমাদের পক্ষে হয়ে কেন দুঃখের কথাগুলো বললাম এই জন্য যে নারায়ণগঞ্জে যে আমরা কিছু একটা করে দেখাবো অধিকাংশ আহাল হাদিস বলতেছেন মুখে তারপর করেন আপনি আমলিক করেন আপনি বলতেছেন আমি কোরআন সুন্নার দাওয়াত পেয়ে গেছি এখন আমলিক নাই আপনি আবার লেজুর ধরছেন বিএনপির সাথে আপনাকে কোনো না কোনো একটা দলের সাথে থাকতেই হবে কেন কেন আপনি কোরআন সুন্নাকে এই মেম্বর থেকে কে কথা বলা হয় নাই যে গণতন্ত্র হারাম কেন আপনাকে বলা হয় যে এই রাজনীতিক একটা দল আরেক দলকে মারা যাবেন এটা হারাম মুসলিমের রক্ত ঝরানো হারাম বলা হয়নি লুটতারাজ করা রাস্তাঘাট বন্ধ করে দেওয়া এটা কি সালাফি আলেমদের বক্তব্য না তার মানে আপনি তাহলে কোথায় গ্রহণ করলেন আপনি তো আপনার মিজাজ ভিত্তিক চলে এখন পর্যন্ত আপনি কিছু হলে রাস্তা বন্ধ করে দেন বাস গাড়ি সব ভাঙচুর করে দেন কিছু হলে রাস্তায় এটা কার শিক্ষা যারাই শিক্ষা দেয় যারা আপনাদেরকে মাঠে নিয়ে নামে তারা সালাফি আলেম তারা কোরআনসুন্না দিয়ে বক্তব্য দেয় তাহলে তাদের পেছনে পেছনে আপনারা ঘুরেন কেন কোন সালাফি আলেম ফতুয়া দিয়েছিল বড় যে আসো মাঠে নামি কে বলেছিল এটা সৌদি আরবের বিজ্ঞ ওলামা যারা কিবার ওলামা তাদেরকে প্রশ্ন করা হয়েছে তারা ডাইরেক্ট বলতেছে এইভাবে বিক্ষোভ করা ইসলামের জাহেজ নাই তার মানে তাদের ফতোয়া নিয়ে চলবেন না তা আপনি কাদের ফতোয়া নিয়ে চলেন যারা নিজেকে আহলেজ বলতে ঘৃণা করে যারা নিজেদেরকে কোনদিন আহলাদেশ পরিচয় দেয় না বরং উল্টা প্রশ্ন উত্তর করলে এমন উত্তর দিবে যে আহ্লাদেশ ঘায়েল হয়ে যাবে হানভি মাজাব টিকে যাবে অথচে নিজেকে সে হানভিও বলে না প্রকাশ এমন এমন ব্যক্তিদের পেছনে ছোটেন কাদের দল ভারী হয়েছে সুডাউন যে করবে কাদের দল ভারী হয়েছে কি হয়েছে ফিলিস্তিনের এই এটাতে আপনি বলেন হ্যাঁ হয়েছে অনেক মানুষকে দেখিয়েছেন এটা করতে গিয়ে আরেকটা কি করেছেন সৌদি আরবের বাদশার মানে উপরে দিয়ে দিয়েছেন আপনার রাগ একটা মন্দ লোকের কারণে আজকে এতগুলো প্রবাসীর উপরে এটার একটা বিরূপ প্রতিক্রিয়া হতে পারে তবে আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সৌদি আরবের শাসকের উপরে তুমি এতটুকু বিচক্ষণতা দান করো তারা যেন আমাদের এই নির্বুদ্ধের কারণে আমাদের বাংলাদেশের মুসলিমদের প্রতি যেন তাদের বিরূপ কোনো ধারণা তৈরি না হয় বলেন আমি কারণ আমরা সবসময় বলি সৌদি আরবেও খারাপ কাজ হয় পৃথিবীর সব দেশেই খারাপ কাজ হয় কিন্তু বর্তমানে ইসলামের পক্ষে বা সঠিক কোনো ইসলাম তুলনামূলক যদি থেকে থাকে সেটা আজও পর্যন্ত সৌদি আরবে আছে নাকি নাই তারপরে মুসলিমদের উপকার অর্থে সৌদি আরব যতটা আগে এগিয়ে আসে কোন রাষ্ট্র এত আগে এগিয়ে যায় কে এত বড় ভূমিকা পালন করে অতএব আমাদের সাথে আপনাদেরকে আমরা ব্যক্তিগত আমি তো সৌদি দশ বছর ছিলাম না আপনি জানেন আমাদের সাথে কি হয়েছে জীবনে কোনো দিন বলবেন বা মানে শুনছেন যে আমরা বলছি সৌদি আরবের পোলাপান কি খারাপ নাই ডিম ছুঁড়ে মারে না পানির বোতল দিয়ে ঢেলা দেয় না হ্যাঁ দাঁড়িয়ে দোড়ে টান দেওয়া হয় নাই ধাক্কা দেয়নে থাপ্পড় দেয়নি আমাদেরকে কিন্তু কোনো দিন বলেছি কেন করি নেই কারণ এটা ন্যাশনালিটি জাতীয়তাবাদ এটা সবার মধ্যে আছে ওদের মধ্যে আছে ওরাও জালাস ফিল করে ওদেরও খারাপ ইতর লোক আছে চোট বাট আছে কিন্তু তাই বলে কি আমরা আশ পর্য কোনোদিন বলছি আমরা কি সৌদি আরব থেকে সেগুলো নিয়ে আসছি আমরা সেখান থেকে ভালো কিছু নিয়ে আসছি কে নিয়ে আসছি কোরআন এবং সুন্না দিয়ে ধর্ম পালন করতে হবে সেটা নিয়ে আসছি আমরা ওদের মধ্যে উগ্রতবাদী তো নিয়ে আসি নাই নাহলে আপনার অস্তিত্ব থাকতো না আপনাদেরও তাহলে আমাদেরকে ভালো কিছু শিক্ষা দেওয়া হয়েছে সে ভালোটা নিয়ে আসছি আমরা ওদেরতে খারাপটা কিছু নিয়ে আসি নাই তো কথা হচ্ছে যে এদের এদেরকে সরকারের উচিত এদেরকে আইডেন্টিফাই করে এদেরকে বিচারের আওতায় নিয়ে আসা এবং সৌদি রাষ্ট্রের পক্ষ থেকে বলা উচিত যেটা আমাদের এরা ভুল করেছে এটার জন্য আমরা মানে ক্ষমা ক্ষমাপ্রার্থী তবে মুসলিম হিসাবে আমরা আপনাদের সাথে আছি আমরা যেমন ফিলিস্তিনের আমাদের ভাই সৌদি আরব আমাদের ভাই একই টু জিনিস একটাকে রক্ষা করতে গিয়ে আরেকটাকে আপনি ছোট করতেছেন যে ইন্ডিয়ার মুসলিমকে বাঁচাতে গিয়ে এখন বাংলাদেশে যদি আপনি বলেন আহলাদিস মসজিদ রাখবো না তাহলে আপনার মতো এত মানে নির্বোধ আর কে আছে বলে নিজের দেশে ইসলাম পালন করতে পারেন না নিজের দেশ আর আপনি উল্টায় পাল্টায় ফেলবেন আমি জানি এই কথাটা আবার অনেকের গায়ে লাগবে ইদানিং দেখতেছি যে ফিলিস্তিনের কিছু অসুস্থ লোক বাংলাদেশে ট্রিটমেন্টের জন্য আসতেছে তাই না তাদেরকে খুব বিএপি টাইপের ভাবে চিকিৎসা দেওয়া হবে আল্লাহ তাদেরকে তৌফিক দিক দোয়া করি এই দৃশ্য যখন বাঙালি কোনো এমন ব্যক্তি যখন দেখবে যে চিকিৎসার অভাবে মরে যাচ্ছে যার ঘরে খাদ্য নাই এই বাঙালির ফরিয়াদ কি থাকবে আল্লাহর কাছে যে আল্লাহ এই বাংলাদেশের নির্বুদ্ধের অবস্থা দেখো নিজের ঘরের পাশের রুগীর চিকিৎসা হয় না টিকিট পাই না টাকা ছাড়া আর তারা ফিলিস্তিন থেকে রুগী এনে চিকিৎসা করে বাহবা নিচ্ছে এটাই না বলবে বাংলাদেশের দরিদ্রদের অবস্থা কি আপনি জানেন আপনি গিয়ে দেখেন ইমার্জেন্সি কক্ষগুলোর মধ্যে দুর্নীতির কত আঁকড়া এ মানুষগুলো চিকিৎসার জন্য কত বেশি নাজেহাল অবস্থায় আছে তাহলে তাদেরকে আগে দেন এটা আমরা বলবো তো এই জন্য সবসময় আগে নিজের খবর রাখেন তারপর অন্যের দিকে আপনি ঝোঁকেন কিন্তু মানুষ শুধুমাত্র ওই কিভাবে সে মানে ফেমাস হবে সেগুলোকে আগে তুলে ধরে অথচ উপকারের কাজ করে আমরা সালাফিরা আমরা বলতে পারি এটা আমাদের শিক্ষকরা আমাদেরকে ভুল মেসেজ দেয় না আমি আবারও বলি কথাটা আকিদার ক্ষেত্রে সবচেয়ে সেন্সিটিভ ইস্যুতে যখন আমাদের সালাফি আলেমরা এই বেড়াতিদের সাথে মিশে নাই, তাহলে আপনি জেনে নেন দুনিয়াবি যে কোনো কল্যাণকর কাজে অবশ্যই আমাদের সালাফি আলেমরা এদের চাইতে বেশি জ্ঞান রাখে এটা জেনে নেন আপনি এবং তাদের ফতো টিকে থাকবে যেই ব্যক্তি আল্লাহ কোথায় আছে সেটাই জানে না বাংলাদেশের এত বড় মসজিদের খতিব দোয়া করতে গেলে তার দুম যাচ্ছে যেই ব্যক্তি এটাই জানে না বেরিয়ে যে ঈদের সালাতের মধ্যে ইমামের সাথে কোন পাশে কে দাঁড়াইতে পারবে এটা যদি এদের বড় হজুররা না জানে তাহলে এদের কাছ থেকে আপনি কি আশা করতে পারেন এরা আপনাকে কিসের রাস্তা দেখাবে যে দুই রাখার নামাজই পড়াইতে পারেনা ঠিক মতো ঈদের নামাজ পড়াইতে গেলে দশটা করে ভুল এমন মাসলা দিয়ে দিয়েছে ওই প্রথম রাকাতে প্রথম দেয় তাকবীর আর দ্বিতীয় রাকাতে রুকুর আগে দেয় তাকবীর যেটা অধিকাংশ মানুষের নামাজের বরবাদ হয়ে যায় তাহলে যে জাতি আপনাদেরকে এখন পর্যন্ত একটা সঠিক মাসলাই দিতে পারলো না তারা আপনাদেরকে ক্রিটিক্যাল অবস্থায় কোথায় নিয়ে ফেলবে আপনাদেরকে এইভাবে নিয়ে জঙ্গলে নিয়ে ফেলে দেবে তো এখন সময় আছে আপনারা નિર્বুদ্ধতা থেকে কোরান হাদিসের দিকে ফিরে আসেন